এটা ঘটনা বলি তাহলে সত্য ঘটনা এমাম হাফেজ ইমিনাহাজার রাহেমহল্লাহ যে সহি বখারির সবচেয়ে প্রসিদ্ধ ভাষ্যকার সারা লিখেছেন আরবিতে বারো খণ্ডের ফথুল বাড়ি এমা হাফেজ বিন হাজারের কিতাব হচ্ছে বলগুল মারা ইবিন হাজার রহমার ইন্তেকাল হচ্ছে নবম শতাব্দী আটশো বাউন্ন তিনি মেসরের সেই যুগে প্রধান বিচারপতি ছিলেন আর সেই যুগে আলেমদের বিচারপতির এত ক্ষমতা ছিল যে রাষ্ট্রনায়ক রাজার চাইতে বেশি তার ক্ষমতা পাওয়ার কারণ রাজাকে সেই আইনের কাছে মাথা নত করতে হবে তাহলে কত ক্ষমতার মালিক তিনি ছিলেন পার্থিব দিক থেকে ইবিন হাজার রহমাহল্লা তো ইবনে হাজার রহমাহল্লা তিনি একদিন তখনকার যুগে টাঙ্গা টাঙ্গা বুঝেন তো পরীক্ষা করার জন্য বললাম টাঙ্গা কারণ আগের লোকের টাঙ্গা বুঝে আরে টাঙ্গা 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 কিছু বুঝেন না কেউ বুঝেন না ঘোড়া গাড়ি বুঝেন টম টম বুঝেন এত কি হচ্ছে বললেন না আগের যুগের ভাষাতে টাঙ্গা বলা হয়তো টাঙ্গা বা টাঙ্গা বলা হইতো তো তিনি ঘোড়ার গাড়িতে চড়ে টম টমে চড়ে যাচ্ছে তখনকার ঘোড়ার গাড়ি ওইরকম রকম থাকতো হাই ফাই এই মানে আমাদের দেশের এই ফুটপাতিয়া নয় তার প্রধান বিচারপতি তিনি মিশরের রাস্তায় তিনি ঘুরতে বেরিয়েছেন তখন এখানে ইহুদি খুব আর্থিক দিক থেকে কষ্টে আছে আর্থিক শারীরিক মানসিক দিক থেকে সার্বিক দিক থেকে খুব কষ্টে আছে তখন এসে বলছে যে আপনি তো দেশের কি প্রধান বিচারপতি আপনি রাইসুল তখন কোজাত কোজাত বলা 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 যদি যায় রাইসুল প্রধান বিচার চিফ জাস্টিসকে তো আর আপনি কত সুখ আপনি একজন মুসলিম হ্যাঁ আর একজন বড় আলেম মহাদ্দেশ আপনি কত সুখে আছেন আর আমি একজন কাফের কত কষ্টে আছি অথচ আপনাদের নবী বলেছেন আর দুনিয়া সিজনুল মোমেন ও জান্নাতুল কাফের দুনিয়া হচ্ছে মোমেনের জন্য কি জেল আর কাফের জন্য জান্নাত তো আমি তো জাহান নামে আছি আমি তো কাফের ইহুদি আমি জাহান নামে আর আপনি জান্নাতে আছেন দুনিয়ার স্বর্গে আছে জান্নাতে আছে তাহলে তো আপনার আপনার নবী তো সত্য কথা বলেন নি তাহলে এতরাজ দেখেন দেখেন সেই ইহুদি কত বিচক্ষণ কিন্তু বুঝতে পারছেন এর জবাব হয়তো আপনারা দিতে পারবেন না যে শুনে রাখেন ভালো করে ইবনে হাজার রাহেমহল্লা সুফান আল্লাহ এটা হচ্ছে এলেমের বরকত হ্যাঁ এলেমের দক্ষতা গভীরতা তিনি বলছেন দেখো আখেরাতে জান্নাতে আল্লাহ আমার জন্য একজন মুসলিমের জন্য যা তৈরি করে রেখেছেন তার সাথে যদি আমার জীবনটাকে তুলনা করি তো আমি জেলখানায় আছি হ্যাঁ আমি কোথায় আছি জেলখানা আর তোমার জীবনটাকে তোমার এই লাইফটা খুব কষ্টের তোমার জীবনটা চলছে যে এখন এটাকে যদি তোমার জন্য যে আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছেন এই অবস্থায় যদি মারা যাও তা সেই তুলুন নাই তুমি কোথায় আছো জান্নাতে আছো তোমার জন্য যে তুমি চলাফেরা করছো অন্তত হাঁটা চলা করছো খাওয়া দাওয়া করছো যায় কিছু খাও না কেন হ্যাঁ কষ্টে আছো কিন্তু জাহান্নামের শাস্তির সাথে তুলনা করলে তুমি কোথায় আছো এখন তুমি জান্নাতে আছো আর হ্যাঁ আমি জাহান্ন কোথায় আছি আমি আছি জেলে আছি আর সিজুন আর দুনিয়া সিজনুল ও জান্নাতুল কাফের বুঝতে পারলেন কথা জি কেন একজন মমিন মুসলিম যতই সব দিক থেকে সুখে থাক না কেন যে জান্নাতে অকল্পনীয় সুখ রয়েছে তার তুলনা এখানে কিছুই না তারপরে এখানে বিধিনিষেধ আছে না নেই একজন মুসলিমের জন্য এখানে বিধিনিষেধ এটা খেতে পারবে এটা পারবে না এটা হালাল ওইটা হারা এটা যায় ওইটা না যায় ফেক আর কাফেরের কাফের সবকে হালাল করে নিয়েছে সেরেখ হালাল কুফর হালাল সব হালাল তার খুন করা হালাল তো তার জেনা করা হালাল তার মদ খাওয়া হালাল সবকে তারা হালাল করে ফেলেছে তাহলে জান্নাত এমন একটা জায়গা যেখানে সব হালাল থাকবে সব হালাল থাকবে না থাকবে না সেখানে কি আপনার স্বর্ণ হারাম থাকবে না স্বর্ণের অলঙ্কার দেওয়া হবে পুরুষকেও হ্যাঁ স্বর্ণের থালা বসন দেওয়া হবে ঠিক না সেখানে মদ হালা হালাল থাকবে না হারাম মদ দেওয়া হবে না জান্নাতে যে চারটা নহর রয়েছে একটা নহর হচ্ছে মদের নহর কিন্তু দুনিয়াতে একজন মমিন যতই পয়সা হলো ধার্মিক হোক না কেন তার জন্য মদ হচ্ছে হারাম দুনিয়াতে চারের বেশি স্ত্রী রাখতে পারবেন না তাও শর্ত সাপেক্ষ শর্ত পুরা করেন তাহলে ঠিক আছে কিন্তু জান্নাতে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি যা চাইবে তাই তোমাদেরকে দেওয়া হবে বোঝা গেছে জি তো এই ছিল আটটি সিজন আল্লাহ আলামিন কোরআন দুই জায়গায় এই শব্দটি বলেছেন সুরা ফেফিনের সাত থেকে নয় নম্বর আয়াতে বলেছেন কাল্লা শুনে রাখো ভালো করে যে পাপিষ্টদের আমল নামা কোথায় রয়েছে সিজ্জিনে রয়েছে মানে জেলখানে যারা জেলের কয়দিন তাদের লিস্ট কোথায় থাকবে জেলখানাতে থাকবে জেলখানাতে থাকবে তো পাপিষ্ট যারা গোনাগার ফুজ্জার ফাজের বহু আমাদের দেশে কিন্তু ফাঁসের ফাজের বলে না অমুক ফাসেক ফাজের ফাজের মানে পাপিষ্ট ফাজের মানে হচ্ছে পাপিষ্ট পাপিস্ট আর ফাজের বহু বচন হচ্ছে ফুজ্জার পাপিষ্টদের আমল কোথায় থাকবে জেলখানায় থাকবে হে নবী হে মুসলিম জানো সিজ্জিন কি সিজ্জিন হচ্ছে ওই জাহান্নাম যে কিতাব মারকম যে আল্লাহ পক্ষ থেকে লিখার চূড়ান্ত ফেসাল করেছে কাফের জন্য